আসসালামু আলাইকুম ভাবন্তন আপনার সন্তানকে যদি এমন একটি অ্যাক্টিভিটি বেস স্কুলে ভর্তি করানো যেত যেখানে বাহিরের কাঞ্চিগুলোর মতো শেখানো হয় নিয়মিত প্র্যাকটিক্যাল ক্লাস রয়েছে বাংলা মিডিয়াম ও ইংলিশ ভার্সন যাতে বাচ্চারা ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারে এখানে কম্পিউটার শিক্ষা কুরআন শিক্ষা নামাজ এবং হিন্দু ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক অর্থাৎ অল ইন ওয়ান প্যাকেজ পেতেন আপনার হাতের মুঠয়ে তাহলে কেমন হতো হ্যাঁ সায়েন্স মিশন স্কুল এন্ড কলেজ ভোলার প্রাণ কেন্দ্রে অবস্থিত এমন একটি অ্যাক্টিভিটি স্কুল যেখানে আপনার বাচ্চাকে ভর্তি করালে আপনি থাকতে পারবেন সম্পূর্ণ নিশ্চিন্ত আমরা আপনার বাচ্চাকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য নিচ্ছি সম্পূর্ণ দায়িত্ব হে স্টুডেন্ট বেস স্কুল ওয়াট ডাস আপ স্ট্রাগল We not only have well equipped laboratories but here we also teach the various stages of research oriented activities we provide hands on practical scientific education in a way that inspires students to let a dream of space research and finding equation based solution for complex chemical analysis Teachers use incredible strategies to teach us, through which every step of knowledge acquisition becomes highly engaging for us. For this, we learn that education is not about rote memorization and passing exams, but about learning to play, utilizing techniques, and applying it in real life. Here, not only are paid and current education compulsory, but students are also regularly given lessons from Quran and Hadith from these students.

বিদ্যালয় সম্পূর্ণ করা কমপ্লিট হয় যার কারণে অভিভাবকগণ তার সন্তানকে আমাদের এখানে ভর্তি করিয়ে থাকতে পারে সম্পূর্ণ চিন্তাভক্ত শিক্ষার্থীর জ্ঞান অর্জনের বিষয়টি আরো আনন্দদায়ক করতে আমাদের রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গন যেমন শিক্ষা সফর নবী বর্ষবরণ নবীন বরণ টি শার্ট উৎসব পিঠা উৎসব বিজ্ঞান মেলা সহ আরো নানান আয়োজন সবাই থেকে এক ধাপ এগিয়ে থাকতে আজই যোগাযোগ করুন সায়েন্স মিশন স্কুল অ্যান্ড কলেজ বিবিএস রোড ভোলা সদর ভোলা মোবাইল জিরো ওয়ান ডাবল